শীত আর গরম নেই, আমাদের বাসায় তো সারা বছরই হাঁস খাওয়া চলতেই থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের বাসায় সবাই হাঁস অনেক বেশি পছন্দ করে। তো আমার শাশুড়ি কি করে, যখন ফ্রি থাকে তখন হাঁসগুলো পরিষ্কার করে রেখে দেন। হাঁস খেতে যতটা মজা হয় তার থেকে কুটা বাছা পরিষ্কার করা তার থেকে অনেক বেশি কষ্টসাধ্য হয়ে থাকে। আমরা যারা হাঁস পছন্দ করি তাদের জন্য এটাই খুবই কষ্টকর। পছন্দের খাবার বলে কথা, একটু তো কষ্ট করতেই হবে। আচ্ছা, যেই খাবারগুলি আমরা বেশি পছন্দ করি ওই খাবারগুলো কেন যেন একটু কষ্টসাধ্য হয়ে যায় কেটে বেছে ধুয়ে রান্না করতে। তবে কোনো সমস্যা নাই, মজার খাবার বলে কথা, এগুলো সব কিছুই ছাড় দেওয়া যায়। আর আজকে আমাদের বাসায় সবাই যেহেতু হাঁস পছন্দ করে, তো আমার শাশুড়ি এগুলি রান্না করবে অনেক মজা করে। তো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো, আমার শাশুড়ির হাতের মজাদার হাঁস ভুনা। তো অনেকে অনেকভাবে রান্না করে থাকলেও আমরা আজকে হাঁস ভুনা করে থাকবো। আমাদের বাপের বাড়ি এলাকায় হচ্ছে হাঁসটাকে নারকেল দিয়ে রান্না করে, আবার কাঁঠালের বিচি দিয়েও রান্না করে থাকে। কাঁঠালের বিচি দিয়ে আমার তো খুবই মজা লাগে। তবে আজকে আমাদের বাসায় হাঁসটা ভুনা করবে। আর আগে আমাদের বাসায় সবাই হাঁস খেতে পছন্দ করলেও এখন আমার শ্বশুর শাশুড়ি একটু অ্যাভয়েড করছে, কারণ তাদের একটু ঠান্ডার সমস্যা আছে এই জন্য। তো তারপর ভালো করে ধুয়ে নিল, ধুয়ে একটা পাত্রে নিয়ে নিল। নিয়ে এখন গরম মশলাগুলো দিয়ে দিচ্ছে। প্রথমে তেজপাতা, গোলমরিচ, তারপরে এলাচ, কালো এলাচ, সাদা এলাচ সব কিছু দিয়ে তারপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিবে এখন। আর রসুন বাটা, আর হচ্ছে আদা বাটা, আর একটু জিরা বাটা দিয়ে দিল। আজকে কিছু কিছু মশলা বাটাই দিচ্ছে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছে। আর একটু কষানোর জন্য ভালো করে বেশি করে মশলা দিচ্ছি। আর বেশি করে মশলার মধ্যে পেঁয়াজটা একটু বেশি করে দিলে মজা হয়, একটু তরকারিটা ঘন হয়। তারপরে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। আর তারপরে হচ্ছে থেতলানো কিছু রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিব এখন। আর এটা যেহেতু ম্যারিনেট করা থাকবে না, তো এখানে ভালো করে মাখাতে হবে। আর যে কোনো জিনিস ভালো করে মাখিয়ে কষিয়ে রান্না করলে খুবই মজা লাগে। আর যে কোনো জিনিস যত বেশি কষানো যায় তত বেশি মজা লাগে। তো খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি যেন মশলাগুলি একটার সঙ্গে আরেকটা ভালো করে লেগে যায় এবং ভিতরে ভালো করে ঢুকে। এভাবেই সব ধরনের মশলা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আর আমাদের শ্বশুর বাড়িতে কি করে কষানোর আগে একটু পানি দিয়ে তারপরে তারা ভালো করে কষিয়ে নেয়। আমাদের বাসায় আগে আমরা কষিয়ে নিই, তারপরে পানি দিই। আর ওনারা হচ্ছে আগে পানি দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে পানিটা শুকাবে, ভালো করে কষবে, তারপরে হচ্ছে গিয়ে আবার পানি দিবে, মানে ডবল করে পানি দেয়। এজন্য আরও বেশি মজা লাগে, এটার ভেতরে ভালো করে মশলাগুলো ঢুকে। তো প্রথমে পানি দেওয়ার পরে অনেক ভালো করে কষিয়ে নিয়েছে, নিয়ে যখন কষানো হয়ে গিয়েছে, একদম তেলটা উপরে ভেসে উঠেছে, তারপরে এই যে পানি দিয়ে দিল, দিয়ে আবার কষিয়ে কষিয়ে রান্না করলো। এই যে এখন মাখো মাখো হয়ে গিয়েছে আর আমাদের হাঁস রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবেই আজকে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। হাঁস পরিষ্কার করা অনেক কঠিন হলো, এর স্বাদের কাছে এই কষ্ট কোনো কিছুই নয়। তবে আজকে এভাবেই আমরা ভুনা করে খেলাম, অনেক বেশি মজা হয়েছিল। আর হাঁসের মধ্যে যে হাড়গুলো থাকে এইটাই আমার সব থেকে বেশি মজা লাগে চাবিয়ে চাবিয়ে খেতে। আর আমাদের বাসায় সবাই এটারই ফ্যান যে হাড় খাওয়া হচ্ছে, মাংসের থেকে আমরা বেশি হাড় খেতেই বেশি পছন্দ করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।